ধরুন একদিন ঘুম থেকে উঠে আপনি শুনলেন ইসরায়েল ইরানে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে। বাতাস ভারী, চারদিকে আতঙ্ক। নিউজ চ্যানেলে বারবার ভেসে আসছে, "World War 3 has begun." আপনার হাতের মোবাইল কম্পন করছে, বাট এইবার সেটা ফেসবুক নোটিফিকেশন না, বরং সিভিল ডিফেন্স অ্যালার্ট। এটা কল্পনা নয় ভাই, এটা এখন বাস্তব হবার সম্ভাবনা খুব বেশি। 1945 সালে মাত্র দুইটি পারমাণবিক বোমা হিরোশিমা ও নাগাসাকিতে 2 লাখের বেশি মানুষের প্রাণ নিয়েছিল। সেই সময়কার বোমা আজকের তুলনায় খেলনা ছিল। আজ পৃথিবীতে আছে 13,000-এরও বেশি পারমাণবিক অস্ত্র। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বোমা, যেটা একাই একটি শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। এই অস্ত্রগুলো শুধু রাশিয়া, আমেরিকা বা চীনের কাছে না, উত্তর কোরিয়া, ভারত, পাকিস্তান, ইসরায়েল সবার কাছে। যে কোনো একটি ভুল বোঝাবুঝি, একটি মিসাইল লঞ্চ, আর সেই আগুন ছড়িয়ে পড়বে পুরো পৃথিবী জুড়ে। তখন আর সময় থাকবে না শান্তি চুক্তি কিংবা আলোচনা করার। ফল আউট মানে পারমাণবিক ধ্বংসের পর বায়ুতে ছড়িয়ে পড়া বিষাক্ত ধুলো। আপনি হয়তো বেঁচে যাবেন বোমা বিস্ফোরণ থেকে, কিন্তু খাবার, পানি, বায়ু সব বিষাক্ত হয়ে যাবে। একটি শহরে বিস্ফোরণ হলেও তার ফল আউট ছড়িয়ে পড়বে 200 থেকে 500 কিমি দূর পর্যন্ত। বাংলাদেশের মতো ছোট একটি দেশে একটি যথেষ্ট ধ্বংসের জন্য। এখানেই শেষ না। পারমাণবিক শীত মানে নিউক্লিয়ার উইন্টার হতে পারে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না, জমি উর্বর থাকবে না, ফসল জন্মাবে না, মানব সভ্যতা ফিরে যাবে অন্ধকার যুগে। তখন কোটি কোটি মানুষ না খেয়ে মারা যাবে, যুদ্ধ ছাড়াও। আমরা যুদ্ধের কথা বলি, জাতীয়তাবাদ নিয়ে গর্ব করি, কিন্তু ভুলে যাই একটি ভুল সিদ্ধান্তের মূল্য হতে পারে লাখো মানুষের প্রাণ। একটি পারমাণবিক বোমা মানেই কোটি কোটি কান্না, অসহায় শিশুদের চিৎকার আর ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় অধ্যায়। যুদ্ধ চাই না ভাই, শান্তি চাই। এখন কথা বলা দরকার যুদ্ধ শুরুর আগেই থামানোর জন্য। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ানোই এখন সবচেয়ে বড় অস্ত্র।